Hello everyone, good morning. আমি সুপ্রিয়া, আমার নতুন একটা ব্লগে সবাইকে welcome, Monpriya ব্লগে সবাইকে welcome জানাই। তো চলো, আজকে আমি সকালবেলা করেছিলাম ভাপা পিঠা। তো আজকের বারটা ছিল বুধবার, বর আজকে দোকানে যায়নি কারণ দোকান বন্ধ ছিল সেই জন্য। তো ভাপা পিঠা করেছি, ও একটা অলরেডি খেয়েছে। তো আমি ভেবেছি আর হয়তো নেবে না, ওর নাকি স্বাদ লেগেছে, তো সেই জন্য এই যে আর একটা নিয়েছে। তখন আমি ভিডিওটা করলাম আর কি, আর একটা নিয়েছে ও বলছিল যখন। ও সচরাচর এই ভাপা পিঠা কিন্তু খুব একটা পছন্দ করে না, একটা খেয়েছে, আমি ভেবেছি আর খাবে না, তো ঠিক আছে। তো পরে একটা নিয়েছে, আমি বলছি আর একটা নিবে, এমন করে বলেছি, ও সেটা নিয়ে আর কি হাসাহাসি করছিল, কারণ ও খায় না সেই জন্য আর কি বলেছি। তো ওর খুব ভালো লেগেছিলো আজকের ভাপা পিঠাটা। তো এটা শুনে আমার খুব ভালো লাগলো, কারণ বর আর একটা নিতে চেয়েছে, কিন্তু মনে মনে কিন্তু আমি ইচ্ছা করে কিন্তু ওকে খেপাচ্ছিলাম যে আর একটা নিবা। তো যাই হোক বন্ধুরা, এখানে আমি কিন্তু রান্নাও বসিয়ে দিয়েছি। ভাপা পিঠা করতে করতে অনেকটাই বেলা হয়ে গেছিলো, কারণ ঘুম থেকে আজকে একটু বেলা করে উঠেছি, কারণ ওর আজকে দোকান ছিল না সেই জন্য। দোকান থাকলে একটু তাড়াতাড়ি উঠতে হয়, তো শীতের মধ্যে একটু দেরি করে উঠলাম। আর অনেক শীত আমাদের এখানে নালাগোলাতে, প্রচুর প্রচুর শীত। তোমাদের ওইখানে কার কার ওইখানে এরকম শীত পড়েছে বলো তো? 10 ডিগ্রি হয় জানো তো। এখানে দেখো রান্না করে ঝোল দিয়ে গ্যাসটা একটু কমিয়ে দিয়ে এখানে জল নিচ্ছি। আমার কিন্তু জলের খুব সমস্যা বাড়িতে, পাশের এই কুয়াটা না থাকলে খুবই সমস্যায় আমাকে পড়তে হতো। এই কুয়ার থেকে সব জল আর কি, বাইরের জল, চান করার জল টানতে হয়, আর খাওয়ার জল সরকারি মার্শাল থেকে ওইখানে 20 টাকা করে বিল দিতে হয়, সেখান থেকে জল আনি। আর আমার খাওয়ার জল, রান্নার জল আমার একবার আনলেই হয়ে যায় কলসিতে, আর বোতল নিয়ে যাই, তো আর বেশি লাগে না। বাইরের জলগুলোই বেশি লাগে, চান করার জন্য তো অনেকটাই বেশি লাগে, শীতের দিন জন্য একটু কম কমই কিন্তু জল খরচ হয়। তো জলের ব্যবস্থা করতে গেলে আমাদের এখানে প্রায় অনেক টাকাই লাগে কিন্তু মার্শাল দিতে গেলে, কারণ আমাদের এখানটায় কিন্তু খরা, সেই জন্য কিন্তু বন্যা সব জায়গায় কিন্তু হবে, কিন্তু আমাদের এই নালাগোলাতে কোনোদিনও জল উঠবে না। যদি আমাদের নালাগোলা জল ওঠে তাহলে সব জায়গায় কিন্তু তলিয়ে যাবে, এতটাই উঁচু। তো সেই জন্য একটু মার্শালের অনেক টাকা লাগে মার্শাল দিতে। অন্যান্য জায়গা আমার মামা বাড়ির ওইখানে, মাসি বাড়ির ওইখানে খুব কম টাকাতেই মার্শাল হয়ে যায়, কিন্তু আমাদের ওইখানে তার থেকে অনেক বেশি লাগে। সেই জন্য আমার মার্শাল দিতে দেরি হচ্ছে আরও। টাকাটাও তো আবার জড়ো করতে হবে, কেবল বাড়ি ঘর জায়গা নিয়েছি, বাড়ি ঘর জায়গা নিতে কিন্তু কম টাকা লাগেনি, তোমাদের তো হিসাব আছেই আশা করি। তো যাই হোক বন্ধুরা, আর কুয়া দিলে তো আমি দিতেই পারতি, এখনই দিতে পারি, কিন্তু আমি কুয়াটা দেবো না, কারণ আমার ইচ্ছা আছে 1-2 বছর 3 বছর যাই লাগুক আমি মার্শালই দেবো। কুয়া দিলে আবার সে কল সেট করতে হবে, সে একই ব্যাপার। সেই জন্য কুয়া দিলে পরে কিন্তু জায়গাটাও কিন্তু অর্ধেক নিয়ে নেয়, আর মার্শাল দিলে পরে কিন্তু যে জায়গাতে থাকে সেই জায়গাতেই আর কি বোঝা যায় না যে এখানে কোনো কিছু একটা ইউজ করা যায় জায়গাটা। আর কুয়া দিলে কিন্তু সেটা হয় না, বাড়তি একটা জায়গা চলে যায়।
এখানে দেখো তোমাদের সাথে গল্প করছি, আর এখানে দেখো আমি চচ্চড়ি রান্না করছি সব সবজি দিয়ে। এই চচ্চড়ি হলে না বর খুব ভালো খায়, আর ছোটো মাছের চচ্চড়ি হলে তো আরও ভালো খায়। তো মাছের মুড়োটা দিয়ে এই চচ্চড়িটা আর কি করা হচ্ছে। সিম, আলু, বেগুন, মূলো এই দিয়ে চচ্চড়ি করছি। আর চচ্চড়ি হলে না ঝোলটা না বেশি ফুরায় না আর কি তরকারিটা, সেই জন্য আমার খুব খারাপ লাগে। চচ্চড়ি রান্না করবোই না আমি এরকম বলি। তারপরে দেখো সব বাসনগুলো ধুয়ে নিচ্ছি। আর এখানে আমি বাসনের র্যাকের ওপরটায় রাখতে গেলে আমার একটু লাফ দিয়ে রাখতে হয়। আর এখানে না আমার কি নিয়ে জানি একটা রাগ হয়েছিল, সেজন্য আমার মুখটা এমন, দেখো কেমন জানি একটা গম্পা ফুলে আছে, আর কি জানি বলছি বক বক করে। তো যাই হোক, কোনো একটা কিছু নিয়ে ওর সাথে হয়তো আমার লাগছিল। আর এখানে দেখো ভাত বেড়ে নিচ্ছি, ভাত খাওয়া দাওয়া করবো, তারপরে একটু মাটিগুলো ঠিকঠাক করব। সেগুলো আর তোমাদের সাথে ভিডিওতে শেয়ার করতে পারিনি, কারণ মাটিগুলো তো আমরা করেছি দেখতেই পেলে আগের ভিডিওতে। তো এগুলোই আবার সমান করতে হবে, সমান না করলে তো হবে না। এর উপরে আবার কিন্তু মাটি ফেলতে হবে। এই মাটি কিন্তু মাটি না, একটা নতুন বাড়ি করতে গেলে কিন্তু অনেক অনেক কিছু করতে হয়। সেটা আমি দেখছি, আমরা দুজন স্যাক্রিফাইস করছি। আর এখানে দেখো মুড়ি খেয়ে নিচ্ছি সন্ধ্যাবেলাতে। বর থাকলে না এরকম মুড়ি টুড়ি খাওয়া হয়, তাছাড়া একা একা খেতে ইচ্ছা হয় না। তো বর বলছে যাও একটু মুড়ি মাখো, আমি বললাম চা করি, বলছে চা করতে হবে না, তুমি একটু আমাকে ডিমের অমলেট করে দাও। তো ডিম অমলেট খাবে, সেই জন্য আমি একটু ভালো করেই ডিম অমলেটটা করে দিলাম। বর খেতে চেয়েছে, একটু ভালোভাবে রান্না করে মানে খেতে দেবো, এটা আমার খুব ভালো লাগে। কিন্তু ওর না খুব একটা পছন্দ হয় না যে আমি ভালো করে খেতে দিই। শুধু বলে হেই হেই ভিডিও করছো, মানুষকে দেখাচ্ছ, এরকম একটাও বলে। দেখো তো আমি তোমাদের সাথে সব কিছু শেয়ার করি, এগুলো কেন শেয়ার করবো না? এগুলো শেয়ার করবো না তো কোনগুলো শেয়ার করবো আমাকে তোমরাই বলো।
ভিডিও করাটা অনেকে অনেক চোখে দেখে, কেউ ভালো চোখে দেখে, কেউ খারাপ চোখে দেখে। আমার 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট হয়েছে, সেই জন্য সবাই বলে যে আমি নাকি অনেক টাকা রোজগার করছি ভিডিও করে। হ্যাঁ বন্ধুরা, জানি অনেকে অনেক টাকা রোজগার করে, কিন্তু বিশ্বাস করো আমার 3000 ওয়াচ টাইম এখনও পূরণ হয়নি, কারণ সেটা না হলে কোনোদিনই টাকা পাওয়া সম্ভব না। যারা বোঝে তারা বোঝে, যারা বোঝে না তাদের বোঝানো যায় না।
এই ভিডিওটা ছিল পরের দিনের বৃহস্পতিবারের। উনান করছিল পাশের বাড়ি একটা কাকিকে ডেকে এনেছি। আমি করব বাস্তি পূজা শুক্রবার দিন, শুক্রবার দিন ভিডিওতে তোমরা দেখতে পারবে। তো আমার বুনু এসেছিলো, এই পর্যন্তই ছিল ভিডিওটা। ভালো লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগ।